Hi friend, welcome to our channel. তো আজকে খন্যান তাবায় চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে মাল বাঁধার কাজ চলছে। আর কালকে এখানে দুপুরে রোড শো কম্পিটিশান, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। খন্যান থেকে একটুখানি তাবা আর কালনা দিয়েও আসা যায়। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছ সুরবানি মাইক মাল বাঁধার কাজ চলছে। এই যে মেশিন সাজানো কমপ্লিট, আর বক্স বাঁধা হয়ে গেছে, আর চোঙগুলো বাঁধতে বাকি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে এদিকে সব চোং ফোং রাখা আছে, সুরবানি মাইক। কালকে জোর কম্পিটিশান এখানে। তো সব কটা সেটই দেখাবো ঘুরে ঘুরে, কি কি এসছে না এসছে। তো দেখতে পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, আর চোংটা বাঁধতে বাকি। যারা আসতে চাইছো অবশ্য চলে আসবে কালকে দুপুরের মধ্যে, কাল কম্পিটিশান আছে। আর কটা সেট আছে পরে গিয়ে আমি বলে দেবো। তো চলো বন্ধুরা পরেরটা দেখো, পরেরটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার এখানে খেপিমা সাউন্ড আর ওই যে স্টার সাউন্ড গুপ্তিপাড়া নতুন তিরিশ, যেটা সেকেন্ড ফিল্ড। এখানে তোমার দুটো মাইকই একই পাড়ায় এক জায়গায় মালটা পুরো বাঁধার কাজ চলছে। দুজনকারই বক্স লাটানো হয়ে গেছে, খেপিমা সাউন্ডেরও বক্স লাটানো কমপ্লিট, মাল বাঁধছে। ওদিকে খেপিমা সাউন্ডের এই যে চোং ফোং সব রাখাই রয়েছে এখানে। আর যে খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, ওপরে ছয়ের টানা দেওয়া চলছে এখন। তো দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান মালডাঙ্গা। আর এই যে স্টার গুপ্তিপাড়া স্টার সাউন্ড, পুরো একই জায়গায় দুটো মালই বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে তোমার গুপ্তিপাড়া স্টার সাউন্ড আর নতুন তিরিশটা। এখানে সেকেন্ড ফিল্ড এটা।
এরও প্রায় মাল বাঁধা কাজ চলছে, এরও ছয়ের টানা দেবে এবার। আর যেখানে চোং ফোং সব রাখা আছে, তোমার এখানে সব চোং ফোং রাখা আছে এই যে। আর সাগরদাকে দেখতে পাচ্ছ ভিডিও করছে, এই যে স্টার সাউন্ড গুপ্তিপাড়া, কালকে চলে আসবে, জোর কম্পিটিশন আছে। স্টার সাউন্ড। আর এদিকে হচ্ছে এই যে খেপিমা সাউন্ড, একই জায়গায় মালটা বাঁধার কাজ চলছে। তো কালকে যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। খন্যান থেকে আসা যায়, আর স্টেশন হয়ে যদি কেউ আসো ট্রেনে করে, তো ওখান থেকে অটো আসে, বলবে তাবা ঝাপান ঝাপান হচ্ছে ওখানে যাব, একদম অটো এসে নিয়ে নামিয়ে দেবে, একদম যেখানে কম্পিটিশান হচ্ছে ওখানেই নামাবে। খন্যান স্টেশন থেকে আসা যায়, আর মেন রোড ধরেও আসা যাবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, পরেরটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সাউন্ড বাদশার মাল বাঁধার কাজ চলছে, এখন চোং বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। আর এই মাঠটাতেই কম্পিটিশান হবে কালকে, তো যারা আসতে চাও চলে আসবে অবশ্যই। সাউন্ড বাদশা যে মাঠে আছে সেই মাঠেই কম্পিটিশানটা হবে। আর এই যে চোং বাঁধছে এখন, এদিকে দেখতে পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট, লাগবে না সাউন্ড বাদশা। আর এই যে বসে আছে সব ছেলেরা পার্টির, আর মালটা বাঁধা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর কিছুক্ষণ মতো লাগবে। ওদিকে মেশিন সাজানো প্রায় কমপ্লিট, সবই কালেকশন করছে। আর এদিকে চোংটা বাঁধা বাকি, এদিকে তিনখানা রাউন্ড বাঁধা হয়ে গেছে, আর একটা আসবে তলায়, আর ওপরে মাথায় বাঁধবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো চলো বন্ধুরা, যারা আসতে চাইছো অবশ্যই কালকে চলে আসবে। পরেরটা দেখো, পরেরটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, রাউন্ডের চোং বাঁধা কমপ্লিট, একদম জগন্নাথ দার বাড়ির কাছেই, ডেক মিস্ত্রি জগন্নাথ দা। এই যে ধর্মরাজ সাউন্ড, আর এই যে দাঁড়িয়ে আছে অপারেটর, আর এদিকে মেশিন ফিটিং চলছে, সারানো কমপ্লিট হয়ে গেছে মেশিনও। এই যে আর এদিকে কালেকশন করছে কাকা, তো দেখতে পাচ্ছ। আর রাউন্ডের বাঁধা, রাউন্ডের চোং বাঁধার কাজ স্টার্ট হচ্ছে, তো দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। কালকে বিরাট কম্পিটিশান ও রোড শো, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর এখানে নতুন চোং রাখা আছে, এটাও নতুন সেট। দাঁড়া দেখো। আর এদিকে হচ্ছে তোমার ডেক মিস্ত্রি জগন্নাথ দার বাড়ি, এই যে মেশিন লাগানো কমপ্লিট, ধর্মরাজ সাউন্ড। তো চলো বন্ধুরা পরেরটা দেখো, পরেরটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সাউন্ড সম্রাটের মাল বাঁধার কাজ চলছে, এখানে বক্স বাঁধা প্রায় কমপ্লিট সব, আর পেছনে মেশিন সাজাচ্ছে। এই যে সাউন্ড সম্রাট পেছনে মেশিন সাজাচ্ছে এখন, এই যে দেখতে পাচ্ছ। অন্ধকারে একটু দেখা মুশকিল হয়ে যাচ্ছে। এই যে
চার চার নম্বরটা দিয়ে দিয়েছে এখানে।
সাউন্ড সম্রাট এই যে দড়ি টানছে,
এই তো হাই
সাউন্ড সম্রাট মেমারি কৈলাসপুর, এখানে মেশিন সাজাচ্ছে এখন।
হ্যাঁ
এই যে মেশিন তুলতে হাঁপিয়ে যাচ্ছে এই যে এই ছেলেটা,
ঠিক আছে। ভারী, বিস্তর ভারী।
প্রচুর ভারী না,
হ্যাঁ একদম। তাও মালিককে বললাম যে অল্প অল্প মেশিন দাও,
তোদের মালিক পার্থদা তো শুনবে না।
শুনবে না তো।
এই যে তো ডিজাইনটা একটু দেখাতে পারলাম না, সুন্দর হয়ে গেছে বলে। তো সামনেই তোমার রয়েছে, একদম সামনেই শক্তিমান। চেষ্টা করব ডবল ফ্ল্যাশ মেরে দেখানোর। শক্তিমান, শক্তিমান সাউন্ড, এই যে মাল চেক করবে এখানে শক্তিমান সাউন্ড।
যা আমার নাম করে নিয়ে আসবি যা।
দেখতে পাচ্ছ
আর শোন না, আমি কি বলছি, এই যাচ্ছি যে দোকান যাচ্ছি, যাচ্ছি ভালো করে শুনে যা।
শক্তিমান সাউন্ড এখানে, আর ওই যে ওদিকে মুখোমুখি সাউন্ড সম্রাট, শক্তিমান সাউন্ড, আর শক্তিমান সাউন্ডের সামনে রয়েছে সাউন্ড সম্রাট, পুরো মুখোমুখি সাউন্ড সম্রাটের মাল বাঁধার কাজ চলছে এখনো। আর এদিকে শক্তিমান সাউন্ডের মাল বাঁধা পুরো কমপ্লিট, লাইন দিয়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে মালটা চেক করবে। এটাও মুখোমুখি, এই যে দেখতে পাচ্ছ ওইখানে সাউন্ড সম্রাট মাল বাঁধছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানেই শেষ করছি, আর কালকে রোড শোর ভিডিও আসছে অল সেট। তো চলো বন্ধুরা আজকের জন্য এখানেই সমাপ্ত ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব এখন কমেডি চলছে। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলার ছিল, তো এখনও Sound King মাল এসে পৌঁছায়নি, তো ওই জন্য দেখাতে পারলাম না। তো Sound King তিরিশ আছে এখানে, তো কালকে অবশ্যই দেখতে পেয়ে যাবে। আর আজকে যদি রাতে থাকতে থাকতে আমি থাকতে থাকতে যদি চলে আসে তাহলে চলে আসবে ভিডিওতে। তো চলো।